আমি একটা নাইটিতে তোমাদেরকে এক্সট্রাভাবে কীভাবে কাটবে, ঘাট করবে সেটা দেখাচ্ছি। নাইটি অনেক সময় গলা ছোট হয়ে যায়, বা হয়তো কোনো বাচ্চা থাকে, দুধ খাওয়ানোর একটা ব্যাপার থাকে, অনেক কারণে নাইটি রেডি নাইটিকে আমরা কিনে নেওয়ার পরে হয়তো গলাটা সামনের দিকটা একটু কেটে নিই নিজেদের সুবিধার জন্য। তো কীভাবে কাটবো সেটা আমি দেখাচ্ছি। দেখো আমি একটা এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি, সেই কাপড়টাকে আমি তিনটে লম্বা লম্বা করে সেলাই দিয়ে দেবো। প্রথমে একটা আমি সেলাই দিলাম, তার এ পাশে একটা সেলাই দেবো, ও পাশে একটা সেলাই দেবো, এ পাশে একটা সেলাই দিচ্ছি। এই যে এ পাশে সেলাইটা দিচ্ছি, এই সেলাইটা আমাকে এদিক থেকে ওই দিকে বের করতে হবে, তাহলে একটা কর্নার ধরনের জিনিসটা আসবে। যারা দেখছো সামনে তারা তো বুঝতে পারছো, যারা ভিডিওতে দেখছো তারা যদি বুঝতে না পারো একটু আমাকে বলবে। এটা ঘুরিয়ে আমি একটু কর্নার ধরনের করছি, যাতে ভেতরে যে কাপড়টা দেবো সেটা আমাদের সেলাই করতে সুবিধা হবে, বা কেটে দিলে জিনিসটা চৌকা আসবে চারকোনা। দেখো কিভাবে করলাম, বুঝতে না পারলে আমাকে জানাবে। এবারে মধ্যে যে সেলাইটা দিলাম আমি সেটাকে আমি কাটবো। এবার উপরে যে ভাঁজটা দিয়ে রেখেছি, যেহেতু কাপড়টা আমার গলাটা আমার রেডি, যার জন্য ভাঁজটা দিয়েছি, উল্টে দিলে এটা আমার সোজা হয়ে যাবে, এক্সট্রাভাবে গলাটা আমাকে আর করতে হবে না। এই কর্নারটা একটু কেটে দিচ্ছি, এই কর্নারটা একটু আমি কেটে দিচ্ছি। এবার এটা উল্টে নিচ্ছি, এই যে এটা উল্টালাম, দেখো আমার এক্সট্রা পট্টির আর উপরে দরকার পড়ছে না, যার জন্য আমি উপর থেকে আটকে নিয়েছি কাপড়টা। এটা আমি একটা চাপ সেলাই দিচ্ছি। এটা তোমরা যদি মনে করো যে না দেবো দেবো না, কিন্তু দিলে জিনিসটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ভালো হবে। এটা একটা চাপ সেলাই, আর কিছু না। চাপ সেলাই যারা দিতে পারবে না, পরিষ্কার হাত না, তারা কিন্তু দিতে যাবে না। যাদের হাত পরিষ্কার, যারা ভালোভাবে কাজ জানো, তারা চাপ সেলাইটা দেবে। যেহেতু রেডি নাইটি করতে খুব সমস্যা, তলায় বারবার কাপড় চলে আসবে, একটু দেখে করতে হবে। রেডি যে কোনো জিনিসই নতুনভাবে কিছু করা খুব সমস্যা, একটু ধরে ধরে করলে সমস্যাটা আর কোনো সমস্যাই থাকবে না। একটু ধরে ধরে কাজ করবে, যে কোনো কাজ পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আমি এখানে একটা এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি, দেখো এই যে গ্যাপটা বা ওই যে জায়গাটা আমি ফাঁকা রাখলাম, সেই জায়গাটা এটা পূর্ণ করে দেবো। সম্পূর্ণ এটা আমি সেলাই করে দিচ্ছি। সেলাই করার পরে একটা মোটা কিছু বক্রম বা পেস্টিং আমি ভরে দেবো, যাতে এটা আমার হুকের ঘাটটা হবে, ঘাটটা করার সুবিধা হবে, এক্সট্রা কাপড়ে গ্যাপটাও পূর্ণ হয়ে যাবে। এই বাড়তি কাপড়গুলো আমি কেটে দেবো। এর মধ্যে বক্রম ভরে দিচ্ছি, পেস্টিং ভরে দিচ্ছি। বক্রম ভরতে পারো, পেস্টিংও ভরতে পারো। আমি এখানে পেস্টিংটা ব্যবহার করছি। এটা যেহেতু চওড়া, যার জন্যে হাতের সাহায্যে উল্টে যাবে। এটা আমি পেস্টিং পেপার ডবল করে নিয়েছি, এটা আমি ঢুকিয়ে দিচ্ছি। এর উপর আমি একটা সেলাই দিয়ে দেবো, যাতে পেস্টিং পেপারটা আটকে থাকে।
যারা দেখছো তারা তো বুঝতে পারছো, যারা সামনে দেখছো, যারা ভিডিওতে দেখছো বুঝতে না পারলে একটু আমাকে জানিয়ে দিও, আমি বুঝিয়ে দেবো। এবার যে গ্যাপটা আমার আছে এর মধ্যেখানে এটা দিয়ে আমি সেলাই করছি। এটা আমার হুকের ঘাট হলো। যেহেতু আমি ডান দিকটা খুলবো তার জন্য আমি বাঁ দিক থেকে সেলাইটা আরম্ভ করব। তুমি যটা তোমরা কটা হুক করবে সে অনুযায়ী সেলাইটা দেবে। আমি যেহেতু তিনটে হুক করব তার জন্য আমি ওদিকটা সেলাই করার পর এদিকে এতটা মতো সেলাই করব। এটা খুব ধরে করবে, যেহেতু রেডি নাইটি, তলা কাপড়টা কোনোভাবে ধরে না যায়, একটু বারবার দেখে সেলাইটা করবে। এটা আমি হুক দেখালাম, এটা যদি মনে করো চেন দেবো চেনও দেওয়া হবে। এটা আমি হুকের ঘাট করলাম। এই যে আমার এটা রেডি হয়ে গেল এভাবে। এই যে এখানে আমি তিনটে থেকে চারটে হুক দিয়ে দিতে পারবো। এটা আমার রেডি।